আঠারোশো ছিয়াশি সালের পয়লা মে আমেরিকার শিকাগো শহরের হে বাজারে আট ঘন্টা কাজের দাবিতে লড়াই শুরু হয়েছিল। পুঁজিবাদী ফ্যাসিবাদী শাসকের নির্মম অত্যাচার পারেনি করতে প্রতিজ্ঞাবদ্ধ শ্রমিকদের প্রতিহার। লাঠি গুলি চালিয়েও থামানো যায়নি শ্রমিক যোদ্ধাদের। জন্ম হয়েছিল পুঁজিবাদ ধ্বংস হোক স্লোগানের। সেই তাৎপর্য অনুযায়ী আজকের এই ঐতিহাসিক মে দিবস। আজ আন্তর্জাতিক শ্রমিক সংহতি দিবসে আমার নিবেদন মে দিবসের শপথ। শ্রমিক সাথীর রক্তে রাঙানো পথে পূরণ হলো আট ঘন্টা কাজের দাবি। শ্রেণী বৈষম্য দূর হয়নি আজও, পায়নি শ্রমিক বন্ধ কারখানার চাবি। শতবর্ষ পেরিয়েছে তো কবে, তবুও শ্রমিক আজও বঞ্চিত। আজও পুঁজি মুষ্টি মেয়র হাতে, সর্বদা থাকে কুক্ষিগত। উদারনীতি নাম নিয়ে পুঁজিবাদ করে চলেছে আজও শ্রমিক শোষণ। ঋণের দায়ে কাজের অভাবে আজও চলছে শ্রমিকের আত্মহনন। শ্রমকোডের গ্যাড়াকলে আজও শাসকের শোষণ আছে অব্যাহত। গণতন্ত্র বিকৃত আজ ধনিক শ্রেণীর হাতে, তাদের দ্বারা শাসক নিয়ন্ত্রিত। আবার আসছে বারো ঘন্টার কাজ, আবার এদেশে আধার আসছে নেমে। আবার একটা চাই যে হে বাজার, স্বৈরাচারী শাসক যাবে থেমে। সগৌরবে পালিত হবে mayday, শিক্ষা স্বাস্থ্য বিনোদন সব পাবে। পুঁজির দালাল শাসককে হটিয়ে মহান মেদিন আবার পালিত হবে। পয়লা মে। মে দিনের এই কঠোর রোদে রিকশা টানে যেসব লোকে, তাদের কাছে কি এনে দেয় শ্রমিক দিবস পয়লা মে? ইটভাটাতে কাজ করে মা, বোঝা মাথায় এই দিনে, পায় না ছুটি পেট ভরাতে, জানে না কি পয়লা মে। পাতা কাগজ কুড়িয়ে বেড়ায় ছোট্ট মেয়ে ফুলমণি, ওকে গিয়ে কে বোঝাবে মে দিবসের দাবি কি?
ওই দোকানে কাজ করে খায় শিশু শ্রমিক সেই ছেলে, ছুটি নিলে ভাত পাবে না, তাকে বোঝাও পয়লা মে। এখনো এই পোড়া দেশে শোষণ চলে অনায়াসে, আট ঘন্টা কাজের দাবি সবারে জানাও পয়লা মে। যে নারী তার শরীর বেচে পেটের দায়ে রং মেখে, সে কি জানে শ্রমের দাবি পূরণ করার পয়লা মে? আমরা যারা হে বাজারের জানি কিছু ইতিহাস, শ্রমের মূল্য সবাই পাবে শপথ নিয়ে বোঝাই আজ। আন্তর্জাতিক মে দিবসে তোমার আমার শপথ হোক, শ্রমজীবীর সম অধিকার, যার যেরকম কাজ হোক। শিশুর মাথায় না ওঠে ভাই কাজের বোঝা ভাতের দায়, পয়লা মেতে শপথ নিয়ে শুরু হোক নতুন লড়াই। বিশ্বজুড়ে মহামারী, লকডাউনে ভুখা পেট, কি বার্তা এনে দেবে দু হাজার একুশ পয়লা মে? এই দেশেতে নতুন করে শ্রমের সময় বাড়ার ভয়, আটকে দেবার শপথ হবে মে দিবসের আসল জয়। নমস্কার।